একটু সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হবে, একটু কারণে লাইভটা কেটে যায়, তো আবার আমি এসছি তোমাদের সাথে গল্প করার জন্য আবারও। লাইভটা হঠাৎ কেটে গেল, একটু দরকার ছিল তাই লাইভটা কেটে দিলাম, দিয়ে কাজটা হয়ে গেছে, তাই আবার এলাম তোমাদের সাথে আবারও গল্প করতে। ভালো আছেন তো মিম সাহেব? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপনি আমাকে চিনতে পারলেন মেম সাহেব? হ্যাঁ চিনতে পারবো না, বন্ধুদের কি কখনো ভোলা যায় বলো? ভোলা যায়? যায় না তো। তাহলে না গো, একটু বসে লাইভ করতে পারবো না, কারণ কি আমার মানে কোমরে প্রচুর পেন হচ্ছে, তাই বসতে পারছি না। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলা, দীঘা থেকে। দীঘা থেকে আমার লাইভ দেখছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। হাই দিদি, হ্যাঁ বলো। এখানে অনেক বন্ধুগুলোই এসছে নতুন, চেনাও আছে অচেনাও আছে, তাদেরকে বলবো প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো, দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও। তোমাদের আর কি বলবো, ভীষণ ভালো লাগছে। Hello Manasi, hi hi.
হ্যালো, লাইক সাবস্ক্রাইব করে দিয়েছে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আমি সব তোমাদের কথা বুঝতে পারছি, পড়ছি। তোমরাই গেস করো, ঠিক আছে, আমি কার কমেন্ট পড়ছি। আমার বয়স গেস করো। Manashi Ghosh, হ্যাঁ বলো। এই তো, হ্যাঁ, জয় জগন্নাথ। কেমন মেলায় সবাই ঘুরলে? আর নতুন নতুন সাবস্ক্রাইব, মানে যারা নতুন বন্ধুরা আমার, তাদেরকে বলবো সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করে পাশে থাকবে। ভীষণ ভালো লাগছে তোমাদের সাথে গল্প করে রাত্রে। Hello hello hello, hi দিদি, হ্যাঁ বলো। সোমবার আমি লাইভে আসি না গো, সোমবার আমি একটা দিন রেস্ট নিই, যেহেতু সারা সপ্তাহ কাজ করি, তো সেই জন্য সোমবার আমি লাইভে আসি না, তো ঠিক আছে। কেমন আছো দিদি? ভালো আছি। দেখতে thank you. Hi, hello জি, হ্যাঁ বলো।
Radhe Radhe. So cute, thank you. Hello. Hello দিদি, হ্যালো। Hello, hi, very super. আচ্ছা বন্ধুরা, তোমরা অনেকেই এখানে দেখছি নতুন, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানাও। আর কীরকমভাবে রথের মেলায় ঘুরলে সেটাও অবশ্যই আমাকে জানাও, ঠিক আছে? Like done, thank you, thank you so much. আপনি খুব কিউট ম্যাম, thank you. আমার একটা ছোট্ট খাবারের স্টল আছে, ঠিক আছে? তো ওরই কাজ হয় আর কি দুজনের।
আর এখানে অনেক নতুন বন্ধুদেরকে দেখছি, তাদেরও নিশ্চয়ই চ্যানেল আছে। তারা প্লিজ, যাদের আমার সাপোর্ট লাগবে তারা আমাকে মানে এতে কমেন্ট করো না, আমার কি বলে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, আমি তাদেরকে গিয়ে সাপোর্ট করে আসবো। দিদি আমাকে সাপোর্ট করো, এটা লিখো, হ্যাঁ, তাহলে আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে আসবো। যাদের চ্যানেল আছে ইউটিউবে, তো তাদের যদি সাপোর্ট লাগে আমি গিয়ে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? আমি আপনাকে লাইক করে দিচ্ছি মেম সাহেব, thank you go. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। ভালো আছি, আচ্ছা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়।
আপনার নামটা জানতে পারলাম না তো ম্যাম। আমার নাম মানসী, ঠিক আছে? Good night. কলকাতায় কোথায়? কলকাতায় দমদমে গো। Beautiful, thank you, beautiful. দিদি কেমন আছো? ভালো আছি। বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি, thank you so much অত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। আপনার বাড়ি কে কে? আমার বাড়িতে সবাই আছে, আমার মা, হ্যাঁ, আমার বোন, ভাই সবাই আছে। সরি, ভাই নেই, ভাইটা ভুল করে বেরিয়ে আছে। দিদি, আমি বোন বলতে গিয়ে আমার ভাই বেরিয়ে গেছে, সরি। আমরা তিন বোন, ঠিক আছে? আমি বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে অত দূর থেকে আমার লাইভ দেখছেন। আপনার মা বাবা আছেন তো ম্যাম? আমার মা আছে গো, আমার বাবা নেই। কেমন আছো? ভালো আছি।
আপনি কি করেন? আমার একটা খাবারের স্টল আছে, তো ওটাই আপাতত এখন করি। চলো, প্রচুর ঘুম পাচ্ছে, তো আর মনে হয় না বেশিক্ষণ কথা বলতে পারবো। তো যাই হোক, অনেক গল্প করলাম, অনেক গল্প করলাম আজকে। তো আবারও আসবো কালকে তোমাদের সাথে গল্প করার জন্য। আজকে তো সবাই মোটামুটি ভালোই মেলায় ঘুরেছো, আনন্দ করেছো, জিলিপি পাঁপড় ভাজা খেয়েছো, খুব এনজয় করেছো, ভীষণ ভালো। সবাই কম বেশি ঘুরেছো, ভালো লাগলো শুনে আমার। আবার এটা সোজা রথ গেল, আবার উল্টো রথ আসবে, তখনও একটা মেলা বসবে, বেশ ভীষণ ভালো। তো যাই হোক, ওকে মেম সাহেব, ভালো থাকবেন আপনি, আপনার খুব মিস করি ম্যাম, বাই। আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু, তাহলে আরও ভীষণ খুশি হব বন্ধু হিসাবে। একটু পাশে থেকো, সাপোর্ট করো, সবাইকে বলছি, নতুন বন্ধুদেরকে বলছি। আপনার লাইভ আমি বাংলাদেশ থেকে দেখছি, অনেক ভালো হলো। খবর খেতে, খাবার খেতে যেতে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আমার দোকানে আসার জন্য আমার সকল বন্ধুদেরকে আমন্ত্রণ রইল, যেন সবাই আমার দোকানে চলে আসে। একদম দমদম থেকে বেশিটা দূর নয়, ঠিক আছে? চলে এসো সবাই যারা আশপাশে থাকো, ঠিক আছে?
আর যারা এখনও লাইক আর সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে সবাইকে বলবো আমার পাশে থাকার জন্য, একটু সাপোর্ট দিও সবাই মিলে। আর কি বলবো, আজকে এই পর্যন্ত থাক, কেন কি আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। বাকি কথা আবার তোমাদের সাথে কালকে বলবো। তো চলো, অনেক বক বক করে ফেলেছি তোমাদের থেকে বেশি। তো যাই হোক, এখন ঘুমানোর পালা, তোমাদেরকেও বলবো ঘুমিয়ে পড়ো। টাটা, গুড নাইট সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো আগামীকাল তোমাদের সাথে বক বক করতে। তো চলো, গুড নাইট, গুড নাইট বন্ধুরা।